চেংদুয়ারে বার্ষিক ওয়াজ মাহফিল শনিবার, আসছেন দেশ বিদেশের ইসলামী চিন্তাবিদরা। আউলিয়ায়ে কেরাম, উলামায়ে এজাম ও এলাকার সকল উম্মতে মোহাম্মদীর মুর্দেগানের ইসালে সোয়াব উপলক্ষে শানে রিসালাত ও বার্ষিক ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হবে শনিবার। এদিন চেংদুয়ার পুরাতন কবরস্থান সংলগ্ন মাঠে সন্ধ্যা থেকে অনুষ্ঠানের শুভারম্ভ হবে। পরদিন ভোর পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। সাজিয়ে তোলা হয়েছে বিশাল প্যান্ডেল। বিশাল জনসমাগম ঘটবে বলে প্রবল আশাবাদী আয়োজক কমিটির কর্মকর্তাগণ। অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন সাহেব রংপুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক স্তরের বক্তা বাংলাদেশের হজরত শেখ মোহাম্মদ মুইন কাদেরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ পীরজাদা আব্দুল বাসিত চৌধুরী, টান্টু দরবার শরীফ। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেওয়ারের মোকা মসজিদের হেড ইমাম হাফিজ মাওলানা আফজল হোসেন। সম্মানিত অতিথিরা তালিকায় রয়েছেন শিলচর ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সাজিদ আহমেদ বড়ভূইয়া, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শিক্ষক আলহাজ হজরত মাওলানা কারি নজরুল ইসলাম, Karimganj জেলার সুনাশাহ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আলহাজ হজরত মৌলানা এনামুল হক, সৈয়দপুর বালিকা মাদ্রাসার শিক্ষক আলহাজ হজরত মৌলানা কারি রিয়াজুল হোসেন চৌধুরী। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন বলে জানা গেছে। শুক্রবার আয়োজক কমিটির কর্মকর্তাগণ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সকল জনসাধারণের উপস্থিতি ও সার্বিক সাহায্যে সহযোগিতা কামনা করেছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিলচর ইসলামিয়া মাদ্রাসার সাধারণ সম্পাদক আতাউর রহমান, শিলচর ইসলামিয়া মাদ্রাসার কোষাধ্যক্ষ সেবুল উদ্দিন সদিউল, মৌলানা শামসুদ্দিন, রহিম খান, সালিমুল হক খান জসির, শেবুল হোসেন, আজাদ উদ্দিন, জলিল উদ্দিন, শাহাবুদ্দিন, ইসাক উদ্দিন, সাদ্দাম হোসেন, রবিজুল আলী, রফিক উদ্দিন, আজার উদ্দিন সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম। চেংদুয়ারবাসীর ব্যবস্থাপনায় প্রতি বৎসরের ন্যায় এবারও আগামী খল্ল অর্থাৎ 10শে ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাত্রি চেংদুয়ার পুরাতন কবরস্থান সংলগ্ন মাঠে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন অলিয়ে কামিল আশিকে রসুল আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মহিউদ্দিন লস্কর সাহেব রংপুরি। তৎসঙ্গে প্রধান অতিথিরূপে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হজরত শেখ মোহাম্মদ মঈনুদ্দিন কাদেরী সাহেব, চট্টগ্রাম, বাংলাদেশ। তৎসঙ্গে বিশেষ অতিথি রূপে উপস্থিত থেকে দোয়া ফরমাইবেন আলহাজ আব্দুল বাসিত চৌধুরী সাহেব, সাহেবজাদা টান্টু। তৎসঙ্গে মুখ্য অতিথি রূপে এসে ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা কারি হাফিজ আফজল হোসেন সাহেব, প্রধান ইমাম, দেওয়ারের মুকাম জামে মসজিদ। তৎসঙ্গে সম্মানিত অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা সাজিদ আহমদ সাহেব, অধ্যক্ষ, শিলচর ইসলামিয়া মাদ্রাসা, আলহাজ হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা, আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, অধ্যক্ষ, সোনাশা আলিয়া মাদ্রাসা, Karimganj, হজরত মৌলানা কারি রিয়াজুল হোসেন চৌধুরী সাহেব, শিক্ষক, সৈয়দপুর বালিকা মাদ্রাসা। তাছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থেকে ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আমরা আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করব, সবাই যাতে উপস্থিত থেকে দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন। এই মহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলতে সবার সাহায্য সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।